আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি কি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্তি হলাম আমি এখন আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন সম্মানিত ভাই ও বন্ধুগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনপ্রধায় কষ্ট না হয় এবং আমি যা তোমাদের দিয়ে দিয়েছি সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু কয়েকটি বিষয়ে আপনাদের সামনে কথা বলব আল্লাহ তফিদ আনকা যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাল্লা আমি সর্বপ্রথম আমাদের মহামান আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আক্ষা যে তারা জনগণের নয় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যেসব আইনজীবী নিয়োগ করা হয়েছিল আমি যতদূর পত্র পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি তা অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসরতা দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতের আগের সরকারগুলো কীভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদের হত্যায় হত্যাকাণ্ডের মাধ্যমে তাদের দুনিয়া থেকে বিদায় করেছেন সম্মানিত ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টে মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের আক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে তে ছাত্র সমাজকে যারা অতীতের অহংকার আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন ছাত্র সমাজই রাস্তায় রাজপথে নিয়ে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দ পনেরো বছরের ফেঁচিস সরকার সতর্কজন অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে দর্গ আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের দেশপ্রেমীর সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণে আজকে আমরা এই অবস্থা আস্তে আস্তে সক্ষম হয়েছি সম্মানিত ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন অগন্য ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে সিয়াম পালন করেছেন অনেকে মানত করেছেন হয়তোটা ইসলামী আন্দোলনকে মহবত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণে অবশ্যই তারা ধন্যবাদ পাঠক আল্লাহ তাকে উত্তম জালা দান করুন সম্মানিত ভাই বন্ধগণকে আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা বেদনারা বলি দয় যারা আমার নেতা ছিলেন সেই সঙ্গে তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল ক্লিং করা হয়েছে তাদেরকে আমাদের শ্রেদ্ধ নেতা বাংলাদেশ জামাত ইসলামীর আমির শহীদ মনাল রহমান জানা। আমাদের শ্রেদ্ধ নেতা জনাব শহীদ আলিয়াস মোহাম্মদ মুজাহিদ আমাদের শ্রেদ্ধ নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান আমাদের সহ্য নেতা জোনাক মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের সদ্য নেতা জনাক মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজ সত্যার পাত্র সারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক ক্ষেত্র আলোচিত হজরত সব সেই দিকে বিনা চিকিৎসা বিনা চিকিৎসা হত্যাকাণ্ডের স্বতন্ত্র স্বতন্ত্র হত্যাকাণ্ড হত্যাকাণ্ড হয়েছে হয়ে গেছে আমি এটাকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সদ্য নেতা মিকাশ সারকে তাকে সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছে দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে দেওয়া হয় নাই তাকে ফাঁসির কাছে ঝুলে তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে ভাত্তানি দলের নেতা জনাব কাদের চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে আমি সেটাও আমি স্মরণ করতে চাই সম্মানিত ভাই বন্ধুগণ আমরা এর মধ্যেও হারিয়েছি জেলখানায় আমাদের সেই সদ্য নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছেন আমাদের আমর কালাম ইউসুফ সাহেবকে হারিয়েছে আমরা পাঁচ পাঁচবারের নির্বাচিত এমপি মোলাদ্দুসহান সাহেবকে আমরা হারিয়েছি এরপর আমি বের হয়ে হারিয়ে দেখতে পেলাম আমাদের সামনে এখন তার নেই আমাদের আমুলি জামাত এখন আমি জামাতে পুরী আছেন নবুর আহমদ সাহেব এবং নাজির আহমদ সাহেব সদা সবাইকে শ্রদ্ধা বাড়া স্মরণ করছি এবং তার শোক পরিবার সদস্য সহ সবার কাছে আমি তার জ্ঞাপন করছি আনা তাদের সবাইকে ধৈরে ধারুক একটু অসুবিধান করুক তো ভাই বন্ধুগণ আমি এই প্রত্যঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই